এই মুহূর্তের সবথেকে বড় খবর, অবশেষে লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা করলেন জাতীয় নির্বাচন কমিশনার রাজীব কুমার। টোটাল 7 দফাতে হচ্ছে লোকসভা নির্বাচন। প্রথম ভোট শুরু হচ্ছে 19শে এপ্রিল, যেটা কিনা 21টি রাজ্যে হবে। আর 4 জুন হবে ভোট গণনা, অর্থাৎ এপ্রিল মাস থেকে শুরু হবে 19শে এপ্রিল থেকে এবং ভোট গণনা হবে 4 জুনে। দ্বিতীয় দফার ভোট হবে 26শে এপ্রিল, তৃতীয় দফার ভোট 7ই মে, তৃতীয় দফার ভোট, চতুর্থ দফার ভোট 13ই মে, পঞ্চম দফার ভোট 20শে মে, ষষ্ঠ দফার ভোট 25শে মে এবং সপ্তম দফার ভোট 1 জুন। বলে রাখা ভালো, বাংলাতে 7 দফাতেই হচ্ছে লোকসভা নির্বাচন। আপনাদেরকে আরও একবার বলে রাখছি, বাংলায় 7 দফাতেই হচ্ছে লোকসভা নির্বাচন। এতদিন ধরে রাজ্যের শাসক দল চাইছিল এক দফাতে ভোট করতে, কিন্তু সেটা আর সম্ভব হলো না। জাতীয় নির্বাচন কমিশনার রাজীব কুমার পরিষ্কারভাবে বলে দিলেন যে টোটাল 7 দফাতে পশ্চিমবঙ্গে ভোট হবে এবং 7 দফাতেই গোটা রাজ্যে ভোট, মানে গোটা ভারতে ভোট হতে চলেছে। অন্যদিকে টোটাল এবার ভোটার সংখ্যা 96.8 কোটি, তার মধ্যে মহিলা ভোটারের সংখ্যা হচ্ছে 47 কোটি এবং পুরুষ ভোটারের সংখ্যা হচ্ছে 49 কোটি। অন্যদিকে ট্রান্সজেন্ডার ভোটারের সংখ্যা হচ্ছে 46 থেকে 47 হাজার। বলা বাহুল্য, একাধিক নিয়ম বেঁধে দিয়েছেন নির্বাচন কমিশনার। কোথাও অশান্তি করলে কড়া পদক্ষেপ নেবে, ড্রোনের মাধ্যমে সীমান্তবর্তী এলাকাতে নজরদারি চালানো হবে, এমনকি ট্রেনের মাধ্যমেও তাই। অন্যদিকে যারা ভোটে দাঁড়াবেন যে সমস্ত প্রার্থী, তাদেরকে সংযত থাকতে হবে। তারা যদি কোনো উস্কানিমূলক মন্তব্য করেন তাহলে তাদের প্রার্থীপদও কেড়ে নেওয়া হতে পারে, এরকমটাই মন্তব্য করা হয়েছে। অন্যদিকে সোশ্যাল মিডিয়া নিয়েও বক্তব্য পেশ করেছেন রাজীব কুমার। সেখানে বলা হয়েছে যে সোশ্যাল মিডিয়াতে যেন কোনো ফেক নিউজ ছড়ানো না হয়, যদি ফেক নিউজ ছড়ানো হয় তাহলে কঠোর পদক্ষেপ নেবে জাতীয় নির্বাচন কমিশনার।